কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নির্জরের স্বপ্নভঙ্গ আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আঁধারি প্রভাত পাখিরি গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখেতে নাড়ি থর থর করি কাঁপেছে ভূধর শিলা রাশি রাশি পড়িছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠেছে দারুণ রসি হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দাঁড় কেনরে বিধাতা পাচান হেনম চারিদিকে তার বাঁধন কেনম ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন সাধরে আজিকে প্রাণের সাধন লহরীর পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসিরে আন্ধার কিসির পাশান উথুলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসির রন আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগত প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পারা কে সেলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু একা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দেবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে খর গে কলকল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মৌর এত সুখ আছি এত স্বাদ আছি প্রাণ হয়ে আছে ভৌড় কি জানি কি হলো আজি জাগিয়ায় উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মৌ একি একি কারাগার ঘোর ভাং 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 কারায় আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেছে পাখি এসেছে রবির কর